সারা পৃথিবীতে অনেক ধর্ম আছে, তবে তাদের মধ্যে প্রাচীনতম ধর্মমত হিন্দু। ভারতে এই ধর্ম কয়েক হাজার বছর ধরে বিরাজমান, যেখানে ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কয়েক লক্ষ মন্দির আছে। দক্ষিণ ভারতের পাহাড়ের চূড়ায় শান্তিতে অবস্থান করছে এমনই একটা মন্দির। এখানে সারা ভারতের থেকে সবথেকে বেশি তীর্থযাত্রীরা আসে। নমস্কার, আমি প্রণব, আর আজ আমি আপনাদের নিয়ে যাব তিরুপতি মন্দিরে। অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত তিরুপতি ভারতের অন্য পাঁচটা মডার্ন শহরের মতোই দেখতে, তবে সারা পৃথিবীর একশো কোটি হিন্দুদের কাছে এই মন্দির শহরটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। বিশেষ সময়ে এই তীর্থযাত্রীর সংখ্যা এক লক্ষ পেরিয়ে যায়। সবাইয়ের ওই একটাই ইচ্ছা, এই মন্দিরে প্রবেশ করে শ্রী ভেঙ্কটেশ্বরকে দর্শন করার। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আড়াই হাজার মিটার উপরে অবস্থিত তিরুমালা সেই সমস্ত তীর্থস্থানের মধ্যে অন্যতম, যেখানে সবথেকে বেশি তীর্থযাত্রীরা আসে। এখানে রোজ প্রায় ষাট থেকে সত্তর হাজার লোক আসে। পনেরোশো শতকের কবি আনন্তাচারমের কবিতা এবং মন্ত্র ভগবানকে উৎসর্গ করা। কিন্তু শ্রী ভেঙ্কটেশ্বরের কথা আরও প্রাচীন। এ সম্পর্কে জানতে আমাদের পুরাণের দিকে নজর দেওয়া দরকার। তিরুমালা মন্দির ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত। বিষ্ণু একটা নাম নয়, যা একটা সুপ্রিম এনার্জি, যা পুরো ব্রহ্মাণ্ড ও তার বাইরেও অবস্থিত। ভগবান বিষ্ণু শ্রী ভেঙ্কটেশ্বর রূপে পৃথিবীতে অবতরণ করেন এবং তিরুপতিতেই থেকে যান। এই সেই ভগবান যার দর্শন করার জন্য হাজার হাজার লোক এখানে আসেন।
তিরুপতি মন্দিরটি দ্রাবিড়ীয় আর্কিটেকচারের এক অনবদ্য উদাহরণ। এই মন্দিরটি সপ্তম শতাব্দীতে নির্মিত হয়েছিল। দ্রাবিড়ীয় আর্কিটেকচারের এক বিশেষত্ব হল পিরামিড আকৃতির স্ট্রাকচার, যাকে বলে গোপুরাম বা পিলার হলস। গোপুরাম ও পিলার হলসে এক বিশেষ ধরনের কারুকার্য দ্বারা নির্মিত থাকে, যা বিভিন্ন রাজা ও রাজ্য কাহিনী বর্ণনা করে। এই তিরুমালা মন্দিরটি পল্লব রাজবংশ থেকে শুরু করে চোল, বিজয়নগর ও ব্রিটিশ শাসনের আওতাধীন ছিল। অবশেষে উনিশশো তেত্রিশ সালে মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য একটা অটোনোমাস বডি গঠন করা হয়, যার নাম ছিল tirupati tirumala devasthanam বা সংক্ষেপে যাকে বলা হয় টিটিডি। আজও এই টিটিডি শ্রদ্ধালুদের মন্দিরে আসার পর সমস্ত রকম দেখাশোনা করে। এখানে চাওয়া প্রত্যেকটা ইচ্ছেই পূরণ হয়, কিন্তু ভগবান দর্শনের রাস্তা খুব একটা সহজ নয়। এই যাত্রা অনেকটাই লম্বা, যেটা শুরু হয় পাহাড়ের নিচ থেকে। মন্দিরে যাওয়ার দুটো রাস্তা আছে। প্রথমটা খুব সহজ, মানে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় গাড়িতে করে, কিন্তু অনেকেই একটি কঠিন রাস্তার মধ্যে দিয়ে যেতে পছন্দ করে, তার মানে পায়ে হেঁটে। মন্দিরের সবথেকে গুরুত্বপূর্ণ ট্র্যাডিশন হলো প্রসাদ সংগ্রহ করা, যা শরণার্থীরা মেন মন্দির থেকে বেরোনোর পর সংগ্রহ করে। আসলে মন্দিরের এই প্রসাদ ভারতীয় মিষ্টির মধ্যে এক বিশেষ জায়গা করে নিয়েছে, যার নাম তিরুপতির লাড্ডু। মানুষের কাছে এই মিষ্টি এতটাই প্রসিদ্ধ যে বর্তমানে এই মিষ্টিকে পেটেন্টের আওতায় নিয়ে আসা হয়েছে। তিরুপতির লাড্ডুকে জিআই মানে জিওগ্রাফিক ইন্ডিকেশন দেওয়া হয়েছে, অর্থাৎ মন্দিরের এই লাড্ডুর টেস্ট ইউনিক হয়। মন্দিরের আরও একটা বিশেষ জায়গা হলো অন্নপূর্ণা হল, যেখানে রোজ ষাট থেকে সত্তর হাজার লোকের মিল তৈরি হয়। লাড্ডুর মতো মিলও ভগবানের ভোগ হিসেবেই বানানো হয়।
খাবার মূলত সাউথ ইন্ডিয়ান প্রকৃতির হয়, আর সমস্ত উপাদানই শাকাহারী। নারকেল এই মেনুর এক গুরুত্বপূর্ণ অংশ, তবে রান্নাঘর পর্যন্ত পৌঁছানোর গল্প বেশ আকর্ষণীয়। প্রত্যেক দিন কয়েক হাজার শ্রদ্ধালু বিভিন্ন রকমের বস্তু ভগবানকে দান করে। এর মধ্যে টাকা পয়সা থেকে শুরু করে খুব সামান্য বিষয় থাকে। ভগবানকে দেওয়া বিভিন্ন বস্তুর মধ্যে নারকেল এক বিশেষ উপকরণ। আর মুখ্য মন্দিরের মাঝখানে এক বিশেষ স্থান আছে, এখানে রোজ এক লক্ষ নারকেল চড়ানো হয়, আর এই সব নারকেলই যায় তিরুমালার মন্দিরে। মন্দিরে এক বিশেষ কমিটি আছে, যাদের কাজ হলো কিছু সময় অন্তর অন্তর এই ফাটানো নারকেলগুলোকে নিয়ে অন্নপূর্ণা কিচেনে নিয়ে যাওয়া। আর এই সমস্ত নারকেল দিয়েই তৈরি হয় অন্নপূর্ণা মিলসের এক বিশেষ মিষ্টি। এই ছিল আমাদের tirupati tirumala দর্শন। এই তিরুপতি মন্দিরে কেমনভাবে যাবেন আর ভগবানের দর্শন কেমনভাবে করবেন সেই ভিডিও নিয়ে আসছি নেক্সট পার্টে। তার জন্য আপনাকে চোখ রাখতে হবে প্রণব ফুড অ্যান্ড ট্রাভেলসে। দেখা হচ্ছে নূতন কোনো ভিডিওতে। আর চ্যানেলে যদি নূতন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।